তো বন্ধুরা, ভুলেও কিন্তু কাঁচা এলোভেরা ব্যবহার করবেন না, এটা কিন্তু প্রত্যেকেরই জানা দরকার। আর জানতে হলে আজকের ভিডিওটা পুরোপুরি দেখুন। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু অন্য অন্য সাবানের মতো এলোভেরা দিয়ে সাবান তৈরি করে দেখাবো। প্রথমে আমি অ্যালোভেরাকে সুন্দরভাবে একটা ছুরির মাধ্যমে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সুন্দর মতন কেটে নেবেন কিন্তু আপনারাও। অ্যালোভেরা গুলো কেটে নিয়েছি, সুন্দর একটি পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পরে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেব, দিয়ে ভালো মতন মিহিন করে নেব বা ফিনিশিং করে নেব। ভালো মতন ফিনিশিং করে নেবেন আর একটু পর পর দেখে নেবেন। দেখেন না আমার অ্যালোভেরাটা ভালো মতন ফিনিশিং করে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি একটি সাবান, এটা হচ্ছে লাক্স সাবান। আপনারা যে কোনো সাবান দিয়েই এটা তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি একটা মেশিন এর মাধ্যমে কুচি কুচি করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ছুরি দিয়েও করতে পারেন বা অন্য কোনো জিনিস দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। দেখেন না আমি কত সুন্দর কুচি কুচি করে নিয়েছি মেশিন দিয়ে। মনে হচ্ছে কি এ যেন সাবান নয়, অন্য কিছু। তো বন্ধুরা দেখতে থাকুন। তো এবার আমি একটা পাতিল বসিয়ে দিলাম চুলার উপরে, হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিতেই হবে বন্ধুরা, না হলে তো সাবানটা গলবে না। পানি দেওয়ার পরে যে সাবানটা আমি কুচি কুচি করে রেখে দিয়েছিলাম সেই সাবানটা এবার আমি ভালোভাবে মিহিন করে নেব। সাবানটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার পাতিলে দেওয়া সাবানগুলো কিন্তু সুন্দরভাবে মিহিন হয়ে গেছে। এটা কিন্তু ভালোভাবে নাড়তে হবে, না হলে লেগে যাবে। বন্ধুরা, এখানে কিন্তু ভুল করে নুন, লবণ, তেল ব্যবহার করবেন না। তো বন্ধুরা কুচি করা এলোভেরা গুলো যে আমি ব্লেন্ডারে ফিনিশিং করে রেখে দিয়েছিলাম, তো এবার কিন্তু আমি মূল সাবানের মধ্যে ঢেলে দেব, অর্থাৎ পাতিলের সাবানের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো, দুটো একসাথে মিক্স করে নেব। আর দেখেন বন্ধুরা কালারটা কি সুন্দর হয়েছে। তো ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। যে কোনো বাটির মাধ্যমে এই সাবানটা বানিয়ে নিতে পারবেন। আমি আমার একটা ছোট্ট বাটির মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি একটা ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব, তাহলেই হয়ে যাবে আমার সাবান। এই সাবান কিন্তু আপনারা ফেস ওয়াশের মতনই মুখে ইউজ করতে পারবেন এবং প্রয়োজন মতো শরীরেও মাখতে পারবেন, কারণ অন্যান্য সাবানের মতো এটাও। তো বন্ধুরা, সাবান কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই এটা কিন্তু ভালো কিছু, যেহেতু রয়েছে এলোভেরা। এলোভেরা তো একদম রূপচর্চায় এটা একটা ভালো জিনিস। তাই এলোভেরা দিয়ে যেহেতু সাবান বানিয়েছি, অবশ্যই কিন্তু এটা আমার ভালো কাজে লাগবে। তো বন্ধুরা, আর কথা নয়, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এমন নতুন নতুন তথ্য পেতে আমার সাথেই থাকুন। আবারও আসবো নতুন কিছু নিয়ে। Bye bye.